বিল্ডিং এর পিছনে ওই যে খালি জায়গাটা দেখতেছেন আর কি, তো ওই জায়গা চট্টগ্রামের হৃদয়কে যেভাবে মারা হয়েছে আমরা ওইভাবে একটা শুটিং করছিলাম। তো আমাদের ওই ভিডিওতে প্রায় one point seven million view পড়ছে, অর্থাৎ সতেরো লাখের বেশি আর কি। তো এই বাড়িতে আর কি এতদিন ফিলার করা ছিল, এখন ইট গাঁথনি চলতেছে, হয়তো আর অল্প কিছুদিন পরে আর কি এখানে আর আসা সম্ভব হবে না, ভিডিও বানানো সম্ভব হবে না আর কি। তাই চিন্তা করছি আর কি এখানে আরো একটা ভিডিও করে নি, যেহেতু এটাতে একটা স্মৃতি হিসেবে থাকে আর কি। তো আমি আপনাদেরকে ওই জায়গাটা সব বিল্ডিংটা একটু ভিডিও করে দেখানোর চেষ্টা করবো, তো সবাই আমাদের সাথে থাকবেন, আপনাদেরকে অবশ্যই সম্পূর্ণ কিছু আর কি ভিডিও করে দেখানোর চেষ্টা করবো। তো এই যে আমি এখন আর কি সিঁড়িতে দাঁড়িয়েছি আর কি, এটা হচ্ছে আর কি বিল্ডিং এর সিঁড়ি, আর এই যে দেখতেছেন এদিকে সবগুলো রুম আর কি। তো সব রুমে কিন্তু প্রায় ইট গাঁথা চলতেছে, অত দুই একদিন মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো সিঁড়ি আর কি সিঁড়ি দিয়ে নেমে যাইতেছে ওইদিকে। তো যেখানে আর কি মেন ঘটনাটা হচ্ছে আর কি, তো ওই জায়গায় যাইতেছি আমি। তো বিল্ডিং এর ঠিক আর কি পূর্ব দিকে আর কি, এই যে সিঁড়ি সোজা সামনে কিন্তু এই জায়গায় আর কি, এই এই জায়গাটাই কিন্তু মনে করেন এখানে আমি হৃদয় আসছি, এখানে মনে করেন তারা আমাকে যে হত্যা করছিল আর কি। তো এটাতে তো এত পরিমাণে ভিউজ পড়বে আর কি, মানে আসলে কল্পনার বাইরে, তো এটা আমি জীবনও কল্পনা করতে পারি না আমাদের এই জায়গায় এত ভিউ পড়বে আর কি। তো এটা আর কি মনে হয় এতদিন ফিলার করা ছিল, এখন গাঁথনি চলতেছে। তো আমার মনে হয় এগুলো আর কি আজকের দিনে করছিল সম্ভবত মনে হয়। তো তাদের কাজ শেষ আর কি, তাই তারা আজকে চলে গেছে। আর এগুলো হচ্ছে আর কি সবগুলো ইট, ওই দিকে দেখছেন ইট আর কি। আমার বেশিরভাগ ভিডিও কিন্তু এই বাড়িতে কিন্তু করা হয় আর কি। তো যেহেতু চিন্তা করছি তারা কাজ ধরছে, কিছুদিনের মধ্যে তারা এই বাড়িতে চলে আসবে, আর ভিডিও করা হবে না, তাই স্মৃতি হিসেবে আর একটা ভিডিও করে নিলাম। তো প্রথম যে শুটিংটা করছিলাম ওই শুটিংটা হচ্ছে আর কি ওই জায়গায়। তো ওই শুটিংটা আমাদের আসলে এতটা সুন্দর হয় না, তাই আমরা এই জায়গায় শুটিংটা কেটে দিছিলাম, পরে এই জায়গা থেকে আর কি আমরা শুটিংটা নিয়েছিলাম। তো এই জায়গার শুটিংটা কিন্তু মোটামুটি প্রায় one point seven million view পড়ছে। তো আমরা এখন এই যে সামনের দিকে যাইতেছি আর কি ওইদিকে। আর এটা হচ্ছে আর কি মেন হতো গেট হবে আর কি, এটা মেন সিঁড়ি, এটা মেন দরজা এটা। আমরা একটু বাইরের দিকে যাই আর কি, বাইরে দেখাই। আর ওই যে ওই এটা হচ্ছে আর কি কমলা বাগান, তো কমলা বাগানে আর কি আমি আবার হৃদয়ের বাবা সে যে টাকা নিয়ে আসছিলাম আমি। তো দেখা যায় মোটামুটি বিল্ডিংটা করলে আর কি সম্পূর্ণ কাজ শেষ হলে অনেক সুন্দর হবে আর কি, যেহেতু ফাউন্ডেশনের বিল্ডিং কাজও মোটামুটি সুন্দর হবে। আর আজ দেখছেন ইট বা কংক্রিট যেগুলো আর কি সবগুলো কিন্তু এখানে স্ট্রোক আছে কিন্তু এখানে। তো একটু পিছনের দিকে যায় আর কি, ওই যে ওই জায়গাটা আর কি মনে করেন ওই যে ওই জায়গাটা, ওই জায়গায় কিন্তু শুটিং গুলো করছিলাম আমরা। এই আর কি মনে করেন এটা হচ্ছে আর কি আমাদের এই যে স্টুডিও, এখানে আমরা শুটিং গুলো করতাম। মোটামুটি এখানে প্রচুর পরিমাণে ভিউজ হয় আর কি। তো যাই হোক আর কি, ভিডিওটি এ পর্যন্ত। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।